এই গণ অভ্যুত্থান কোন পুরানো রাজনৈতিক বন্দোবস্তের নেতৃবৃন্দের দ্বারা হয় নাই, কোনো পুরানো বন্দোবস্তের নিরিখ হয় নাই। পুরানো বন্দোবস্তের পরিবর্তনের জন্য, পুরানো ধারার পরিবর্তনের জন্যই তরুণদের নেতৃত্বে এই গণ অভ্যুত্থান হয়েছে। আগামী বাংলাদেশ বিনির্মাণের প্রশ্নে অবশ্যই তারুণ্যের চিন্তাকে প্রাধান্য দিতে হবে। আমাদের ওল্ড জেনারেশন পলিটিক্স ফেল করেছে, ব্যর্থ হয়েছে, যেই কারণেই তো নতুনদের উত্থান। সুতরাং পুরানোদের কথায় পড়ে থাকবেন, এইটা কিন্তু তরুণরা মানবে না। দু হাজার আঠারো সালে আপনারা দেখেছেন দশই এপ্রিল মতিয়া চৌধুরী শিক্ষার্থীদেরকে রাজাকারের বাচ্চা বলে ক্ষুব্ধ করেছিল সংসদে। ঠিক একইভাবে দেখেন আল্লাহর কি নির্মম মানে পতনের এই হাসিনার জন্য লিখে দেওয়া ইতিহাস, যে আপনার এই দু হাজার চব্বিশ সালেও এই চোদ্দই জুলাই যখন শেখ হাসিনা শিক্ষার্থীদেরকে রাজাকারের বাচ্চা বলে আবারও তিরস্কার করলেন, আবারও অপমানিত করলেন, সেই প্রতিবাদের লেলিহান শিখাই সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে। এবং এই যে আবু সাইদের আজকে বীরোচিত মৃত্যু, অনেকেই মৃত্যুবরণ করেছে, আমরা প্রত্যেকের কথাই স্মরণ করি, কিন্তু কিছু ঘটনা সিম্বলিক, আইকনিক থাকে। নব্বইয়ের আন্দোলনে নূর হোসেনের কথা কেউ বলেছে সে ভবঘুরে ছিল, কেউ বলেছে সে আওয়ামী লীগ দাবি করেছিল তাদের কর্মী, অন্যরা দাবি করেছিল তাদের কর্মী, সে যাই হোক না কেন নূর হোসেনের পরিবারের প্রতি কিন্তু নব্বই পরবর্তী সরকার খুব বেশি সুবিচার করে নাই। নূর হোসেন চত্বরে ফুল দিতে যায়, নূর হোসেনদের খোঁজ কিন্তু কেউ এইভাবে নেয় নাই। তো আজকে আমি সময় টিভিতে আবু সাইদের বাবার একটা ইন্টারভিউ কমেন্ট শুনেছি, কবেকার ডেটটা দেখি, কিন্তু সময় টিভির পেজে দেখেছি যে বলেছে তারা ওইভাবে রাষ্ট্রীয় সহযোগিতা পায় নাই। যেই আবু সাইদের মৃত্যুকে কেন্দ্র করে এই ছাত্র আন্দোলনের দাবানল সারা বাংলাদেশে ছড়িয়ে গেল, একটা রেজিমের পতন হয়ে গেল, সেই আবু সাইদের পরিবার এখন পর্যন্ত এই আক্ষেপের কথা বলে। তাহলে এই অভ্যুত্থান পরবর্তী সরকার এবং অভ্যুত্থানের নেতা, আমরা নেতা ছিলাম কিন্তু আমরা তো সরকারে নাই, দায়িত্ব সরকারের, কেন আজকে তাদের কণ্ঠে এই আক্ষেপ থাকবে? পরিষ্কারভাবে বলছে, আজকে মুক্তিযোদ্ধাদের আমরা দেখছি ভুয়া মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধ করেন নাই তারা মুক্তিযোদ্ধা, ভুয়া ভাতা নেয়, সুযোগ সুবিধা নেয়, এটা আমাদের জন্য লজ্জাজনক। আজকে এই জুলাইয়েরও জুলাই যোদ্ধা নামে, জুলাইয়ের ইয়া নামে আপনার জুলাইয়ের আন্দোলনে ছিল না, পত্রপত্রিকা তো দেখলাম এই আপনার ছিনতাই করতে গিয়ে মারা গেছে তার নাম এই তালিকায় আসে, কিংবা এই আন্দোলন সংগ্রামে ছিলেন না তার নাম এই তালিকায় আছে। এই তালিকায় এই ভুলটা হলো কিভাবে? এই তালিকা যারা করেছে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। এই এই তালিকা করার মধ্যে দিয়ে জুলাই শহীদদের প্রতি অবমাননা করা হয়েছে।
জুলাইয়ের প্রতি অশ্রদ্ধা দেখানো হয়েছে এবং এই প্রতারণার সাথে যারা জড়িত আমরা অনুরোধ করব তাদেরকেও বিচারের মুখোমুখি করার জন্য, সে যাই হোক। সর্বশেষ আমরা যেহেতু আলোচনার শেষ প্রান্তে চলে এসেছি, এই কথাটুকু বলে শেষ করতে চাই। বাংলাদেশে তিপ্পান্ন বছরে আমরা একটা গণ অভ্যুত্থান পেয়েছি, একটিবার এইভাবে সবাই মিলে সংস্কার করার সুযোগ পেয়েছি, আওয়াজ তোলার সুযোগ পেয়েছি, কিন্তু আমরা লক্ষ্য করছি ঐক্যমত্য কমিশনে, এখানে শাকিল থাকে আমাদের দলের পক্ষ থেকে, রিজু ভাই থাকে, পিছনে আছে ঐক্যমত্য কমিশন, নাম ঐক্যমত্য কমিশন, কিন্তু সেখানের আলোচনায় বেশিরভাগ নেতৃবৃন্দ ব্যক্তিদের কণ্ঠে অনৈক্যের সুর। কারণ সবাই যার যার দলীয় পজিশন কি, দলের এজেন্ডা কি, সেইটা নিয়ে টেলিভিশন লাইভ করে ফেস দেখাতে কথা বলতে ব্যস্ত। আবার কেউ কেউ ভাবছে যে কোনো দলের ঘাড়ে ভর করে এমপি হবে, কাজেই সংস্কারের প্রশ্নে যদি তার অবস্থানটা সেই দলের বিপরীত হয় তাহলে তো তার মনোনয়ন সুইটে যাবে। এইটা যদি এই ঐক্যমত্য কমিশনে আলোচকদের অবস্থা হয়, তাহলে আমি ঐক্যমত্য কমিশনকে আগেও বলেছি, এখনো বলবো, ওই তিরিশ থেকে পঁয়ত্রিশটি দল যাদের অনেক দলের কোনো সাংগঠনিক অস্তিত্ব নাই রাজনীতির মাঠে, তাদের কথায় ঐক্যমত্য কমিশন জাতীয় ঐক্য কিংবা এই জুলাই সনদের বিষয়ে শুধুমাত্র সিদ্ধান্ত নিতে পারবে না। আজকে সাংবাদিক, শিক্ষক, প্রত্যেকটি পেশাজীবী সংগঠনের মতামত নিতে হবে এবং সর্বশেষ এই যে বিষয়গুলো আলোচনা হয় সেটাকে একটা গণভিত্তি দেওয়ার জন্য গণভোটের আয়োজন করতে হবে।